Khardah র দিকে আমাদের নজর থাকছে। Khardah র একটি বেসরকারি স্কুলে অস্ত্র শস্ত্র নিয়ে দুষ্কৃতী হামলা, যে খবর আমরা পাচ্ছি, বেসরকারি স্কুলে বোমাবাজি, আতঙ্কিত কর্মীরা। স্কুলের গেট লক্ষ্য করে বোমাবাজি করে দুষ্কৃতীরা, স্কুলের ভেতরে ঢুকে কর্মীদের ধারালো অস্ত্র দিয়ে হুমকি।
বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। বরুণ, ঠিক কি ঘটেছে এখানে? দুষ্কৃতী হামলা, বোমাবাজি, স্কুলে ঢুকে হামলা করা হয়েছে, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, এখনো পর্যন্ত যেটুকু জানা যাচ্ছে, এই Khardah এই স্কুলে কিন্তু কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারেই এই স্কুলের নির্মীয়মান স্কুল, এই স্কুল তৈরি হচ্ছে। সেইখানেই কিন্তু দুষ্কৃতীরা গতকাল রাত্রে আসে এবং এসেই কিন্তু প্রথমে বোমা মারে স্কুল গেটে, তারপরে কিন্তু তারা স্কুল গেট খুলে সোজা ভেতরে ঢুকে যায়। ভেতরে ঢুকে যারা কর্মচারী ছিল, অর্থাৎ যারা সেই সময় কর্মরত নাইট গার্ড ছিল, তাদের ধরে এবং তাদেরকে ধারালো অস্ত্র দেখানো হয়, বন্দুক দেখানো হয়, তাদের হুমকি দেওয়া হয় যে কাজ ছেড়ে দিয়ে এখান দিয়ে চলে যেতে হবে, না হলে কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে বা তাদের মারা হবে, এমনটাই কিন্তু বলা হয়। তারপরে কিন্তু যে দুষ্কৃতীরা এসেছিল তাদের নজর পড়ে সিসিটিভির দিকে। সেই সিসিটিভি, যে কটা সিসিটিভি ছিল প্রত্যেক কটা সিসিটিভি কিন্তু ভাঙচুর করে এবং পরবর্তীকালে সেই যারা নাইট গার্ড ছিল তাদের কাছ দিয়ে চাওয়া হয় যে সিসিটিভির হার্ড ডিস্ক কোথায় রয়েছে, তারা কিন্তু বলে যে হার্ড ডিস্ক যেখানে রয়েছে।
একেবারেই একেবারেই বরুণ, এবং এখান থেকেই তুমি আমাদের সঙ্গে থাকো। ঘটনা যে সিসিটিভি ফুটেজ, সেই ফুটেজ আমাদের সামনে এসেছে, আপনাদের সামনে তুলে ধরবো, দেখুন।
পাওয়া যায়নি। ভিতরটা ভিতরটা দেখো, এরপরে ভিতরে দেখো, এই গেটটা
বোমাবাজির যে ঘটনা বেসরকারি স্কুলে, সেই সিসিটিভি ফুটেজ এই মুহূর্তে আপনাদের সামনে। বোমের আওয়াজ পরিষ্কার পাওয়া যাচ্ছে স্কুলের বিল্ডিং এ সিসিটিভি ফুটেজ, সেখানে বোমের আওয়াজ যেমন ফুটে এসেছে, ধরা পড়েছে, তেমনি তার সঙ্গে সঙ্গে কিছু মানুষের ছবিও দেখা যাচ্ছে।
গেট ভেঙে দিয়েছে নাকি? তালা ভেঙে দিয়েছে।
সিসি ক্যামেরায় ধরা পড়েছে এই ছবি, দেখতে পাচ্ছেন বেশ কয়েকজনকে যারা হামলা চালায় এই নির্মীয়মান বেসরকারি স্কুলে। একেবারে অস্ত্রশস্ত্র নিয়ে প্রথমে বোমাবাজি করা হয়, স্কুলের গেট লক্ষ্য করে বোমাবাজি চলে এবং তারপর ভিতরে ঢুকে সেখানে যারা রাতে কর্মরত ছিলেন নাইট গার্ডের কাজে, তাদেরকে অস্ত্র দিয়ে হুমকি দেওয়া হয়। বেশ কিছু অংশ সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে, সেই ছবি আপনারা দেখছেন। Khardah র বেসরকারি স্কুলে, নির্মীয়মান বেসরকারি স্কুলে অস্ত্র নিয়ে দুষ্কৃতী হামলা গতকাল রাতে।
ক্যামেরা ঘুরিয়ে দিচ্ছে, ঠিক আছে? চারজন আর পাওয়া নেই, ভিতরটা ভিতরটা দেখো,
বরুণ, ঠিক এখানেই জানতে চাইবো, পুলিশ কি তদন্ত শুরু করেছে?
এরপরে ভিতরে দেখো।
কারা এই ঘটনা ঘটালো, কোনো খোঁজ কি পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত?
একেবারে পুলিশ কিন্তু এই ঘটনা কিন্তু তদন্ত শুরু করেছে। রহড়া থানার পুলিশ, তারা যে সিসিটিভি স্কুলের থেকে ধরা পড়েছে সেই সিসিটিভি তারা নিয়ে গিয়েছে এবং তারা খোঁজ চালাচ্ছে যে কারা এই দুষ্কৃতী হতে পারে। যদিও এই যেটুকু প্রাথমিকভাবে পুলিশ অনুমান করছে যে এখানে মাটি ফেলা, অর্থাৎ স্কুলের নির্মীয়মান স্কুল হচ্ছে, সেই স্কুলে মাটি কারা ফেলবে বা সেই স্কুলের যে যে সামগ্রী লাগে স্কুল তৈরি করতে, ইট, বালি, সিমেন্ট কারা ফেলবে, এইসব নিয়ে কিন্তু এর আগেও একাধিকবার এখানে অশান্তি হয়েছিল। এইবার কিন্তু একেবারে এই বোমাবাজির ঘটনা ঘটলো। অতএব এটা কিন্তু ধরাই যায় যে শুধুমাত্র স্কুল তৈরি করলে বা বিভিন্ন ফার্নিচার তৈরি করে এখানে যে জিনিস তৈরি করতে গেলেই কিন্তু যে তোলাবাজির টাকা দিতে হবে এবং পাশাপাশি যেসব নেতারা, যেসব লোক যারা রয়েছে দুষ্কৃতী, তাদের কিন্তু যে টাকা দিতে হবে এবং তাদের থেকে দ্রব্য সামগ্রী নিতে হবে, এমনটা কিন্তু স্পষ্ট। যেহেতু স্কুল নির্মীয়মান স্কুল, স্কুলের যারা কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু এখন পর্যন্ত কোনো মতো মুখ খুলতে নারাজ। এখন রহড়া থানার পুলিশ তারা কিন্তু তদন্ত শুরু করেছে, যদিও এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যেহেতু সিসিটিভির ফুটেজ তারা পেয়ে গিয়েছে, অতএব যত তাড়াতাড়ি সম্ভব তারা কিন্তু হয়তো দুষ্কৃতীদের তারা ধরতে পারবে, এটা কিন্তু পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে।
নজর রাখো বরুণ, গোটা ঘটনা তীব্র চাঞ্চল্য। নির্মীয়মান এই বেসরকারি স্কুলেই দুষ্কৃতী হামলা, ঠিক কি কারণে এই হামলা, কারা এই হামলার পিছনে, সবটাই খতিয়ে দেখছে পুলিশ। এক প্রত্যক্ষদর্শী, তার বক্তব্য শোনাবো আপনাদের।
ওই যে ঘুরিয়ে দিয়েছে ক্যামেরা, হ্যাঁ এই যে ক্যামেরা ঘুরিয়ে দিয়েছে, ঠিক আছে, তাই জন্য আর পাওয়ার।
12টা 12:30 বাজছে তখন ওরা গেটেতে বম টম মেরে আর করে ঢুকেছে বাড়ির ভেতরে। কারেন্ট ফারেন্ট অফ করে দিয়ে আমরা সাইডে চলে যাচ্ছিলাম, আর আমাকে দেখতে পেয়ে গালাগালি দিচ্ছে, দিয়ে আমার জামার কলার ধরতে যাচ্ছে আর যাচ্ছে, এরকম করে নিয়ে যেয়ে টেনে হিঁচড়ে নিয়ে যেয়ে ওরা আমাকে জিজ্ঞাসা করছে হার্ড ডিস্কটা কোথায় আছে সিসি ক্যামেরার। দিয়ে সেটা আমরা দেখাতে পারিনি, আমি কোথায় আছে না আছে আমি জানি না। আমাকে বলছে না তুই সব জানিস, গালাগালি করছে আর করছে, বলছে তুই সব জানিস দেখাবি চ। দিয়ে ওখানে না পেয়ে এই ওখানে গেল, ওখানে যে ওগুলো সব ভেঙে আর করে সব খুলে বার করে নিল। একজনের হাতে একটা হেঁসো ছিল, হেঁসোটা আমার গলাতে ধরেছিল, ধরে আমাকে বললো এই সিসি ক্যামেরাগুলোকে খোল, হ্যালোজিন লাইটগুলো ভেঙে বার কর। দিয়ে আমি প্রথমে উঠতে চাইছিলাম না বলে কোমরে এরকম পিস্তল গোজা ছিল, সেটা আমাকে দেখালো যে যদি উঠিস ওঠ, নাহলে দেখ এখনই শেষ করে দেবো। গেটের বাইরে একটা বোম বিস্ফোরণ হয়েছে। তারপর এরকম ভয় দেখিয়ে আমাকে দিয়ে কিছু ওই ধরনের জিনিসগুলোকে ভাঙা করালো, দেখিয়ে দিয়ে আমাকে বললো এখান থেকে বেরোবি নি, কাজ ফাজ করবি নি, বন্ধ রাখ, দিয়ে এখানে বাইরে বেরোবি না আর, এখানেই ভেতরেই থাক বলে ওরা বেরিয়ে চলে গেল।
Khardah র বেসরকারি স্কুলে দুষ্কৃতী হামলা এবং এই ঘটনার প্রত্যক্ষদর্শীর বক্তব্য আপনাদের শোনাচ্ছিলাম। একেবারে অস্ত্রশস্ত্র নিয়ে এই দুষ্কৃতী হামলা হয়। বেসরকারি এই স্কুলে বোমাবাজি, আতঙ্কিত হয়ে পড়েন কর্মীরা। স্কুলের গেট লক্ষ্য করে বোমাবাজি করে দুষ্কৃতীরা। স্কুলের ভেতরে ঢুকে কর্মীদের ধারালো অস্ত্র দিয়ে হুমকি দেওয়া হয়। স্কুলের ভেতরে থাকা যে সিসিটিভি ক্যামেরাগুলি রয়েছে সেগুলি ভাঙচুর করা হয়। দুষ্কৃতী হামলার সিসিটিভি ফুটেজ আমাদের হাতে, সেই ফুটেজ আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। খবর পেয়ে ঘটনাস্থলে রহড়া থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছেছে। সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করছে পুলিশ।
ওই যে ঘুরিয়ে দিয়েছে ক্যামেরা।